প্রত্যেকটা গুনার সাথে আটটা সাক্ষী দাঁড়ায় যাচ্ছে কয়টা প্রত্যেকটা গুনার সাথে কয়টা সাক্ষী খুব খেয়াল করি গুণা করার সময় একবার খালি চিন্তা করব এই সাক্ষী গুলা আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে সাক্ষী কয়টা এক নাম্বার যেই জায়গায় দাঁড়ায় গুনাহ করি ওই জায়গা আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে কোরআনের কথা একটাও আমার কথা না ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন

ইনি তাতাহতুম আন তানফুযু মিন আফতারিস সামাওয়াতি ওয়াল আরফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান আল্লাহ জমিন আসবাত এর মাঝখান থেকে তুই কই বাইরে যাবি যাবি পারবি না তাইলে গুনাহ করেন কোন সাহব সে জিজ্ঞেস করি এই জমিন তো আল্লাহর আদালতে সাক্ষী দিবে বলে সাক্ষী দিলে কি হবে আমি অস্বীকার করব আমি করি নাই নামি বলেন নামি আল্লাহ বলেন বান্দারে সেই রাস্তাও আবি রাখিনা

আল্লাহ আমি অস্বীকার করব বলে অস্বীকার করলে আর বুঝে কেউ কথা বলবে না মনে করছস যে আল্লাহ এই কথা বলার ক্ষমতা দিছেন ওই আল্লাহ হাত রেও কথা বলার ক্ষমতা দিতে পারেন কি পারেন না আল্লাহ বলেন তুকাল্লি মুনা আই দি হিম তোর হাত আমার সাথে কথা বলবে এই হাত এই হাত এই তোমার যে হাত দিয়ে গুনাহ করো এই হাত বলবে আল্লাহ আমি কি আমি সাক্ষী আমার দিয়ে গুনাহ করছে আল্লাহ ওই পাও কথা বলবে আল্লাহ এই পাও দিয়ে হাইটা হাইটা যায় আমি গুনাহ করছি এরে ভাই গুনা করার সময় একবার তো খালি চিন্তা করো জমিন সাক্ষী হয়ে যাচ্ছে বলে হাত পাও নাই এমন মানুষ আছে কি নাই রাস্তায় ফকির দেখা যায় গড়ায় গড়ায় চলে ওই যে একটা প্লেট লয় ভাণ্ড ওটারে খালি এরকম ঠেলা মারে খালি ঠেলা মারে আর গড়াইতে থাকে আসেনি এমন ফকির কয়ে হাত তো হাতও নাই পাও নাই এর সাক্ষী কে দিবে বলে সাক্ষীর অভাব তো এমন রয় নাই মাত্র তিনটায় না গেছে আরও তো পাঁচটা রয়ে গেছে কটা রয়ে গেছে বলেন কয়টা চার নাম্বার সাক্ষী বলে তোর কান সাক্ষী দিবে কান চোখ শক্তি দিবে চোখ চামড়া শক্তি দিবে চামড়া কোরআনের কথাই বলে এটা আমার কথা না সূরা হামিমাস সাদর মধ্যে মালিক বলেন হাত্তা ইযা মা জা উহা শহীদ আলাইহিম সামউহুম ওয়া আবসারহুম ওয়া বিমা কানূ ইআহালুন এটা যুবক ভাই আমা অন্ধকার ঘরের মধ্যে একা একা মোবাইল চালাও ন্যাংটা ছবি দেখো সিনেমা দেখো নাটক দেখো গান দেখো নাচ দেখো আর মনে মনে ভাব দুনিয়ার কেউ বুঝি জানে না ওই অবস্থায় আল্লাহ ডেকে বলেন বান্দারি দুনিয়ার কেউ না জানলেও চলবে কারো জানার দরকার নাই যে চোখ দিয়ে তুই গুনা করতেছস ওই চোখই তো তোর বিরুদ্ধে আমার আদালতে সাক্ষী দিবি এর বন্ধুরা হেডফোন লাগায় গান আর ভাবো দুনিয়ার কেউ শুনে না কেউ জানে না আল্লাহ ডেকে বলেন বান্দারে কারো জানার দরকার নাই কারো শোনার দরকার নাই যে কান দিয়া তুই গুণা কর ওই কান হইতো তোর বিরুদ্ধে আমার আদালতে সাক্ষী দিবে নাউজুবিল্লাহ করে। পাঁচ নাম্বার চামড়া সাক্ষী দিবে চামড়া বলে চামড়া আবার কেমনে কথা বলে ঠিক এই কথাটাই হাসরের মাঠে বান্দা চামড়াকে জিজ্ঞেস করবে এরে চামড়া তুইও আমার বিরুদ্ধে সাক্ষী দিবি আহারে তখন চামড়ার জবান খোলা যাবে ওয়াকালু লিজুলুদিহিম লিমা সাহিত্য এরা চামড়া তুই আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিলি চামড়া বলবে আন্তঃকানন্দ হুল্লে জিল্লে সেই যে আল্লাহ তোমার এই কথা বলার ক্ষমতা দিয়েছেন ওই আল্লাহ আমাকে কথা বলার ক্ষমতা দিয়া তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার হুকুম করেছেন করেছে না বলে কয়টা গেল সাক্ষী সাক্ষী ফিরিস্তারাও দাঁড়া যাবে আল্লাহ সব জানি সব জানি এটা সব করছে আমি সাক্ষী কয় সাক্ষী গেল সাতটা কিন্তু দোস্ত আসল সাক্ষী এখন রয়ে গেছে আসল সাক্ষী বলেন আসল সাক্ষী আল্লাহ না আল্লাহ না আল্লাহ তো সবই জানেন সাক্ষী দেওয়ার লাগবে না আসল সাক্ষী হচ্ছে প্রত্যেকের আমল নামা বলেন বলেন না আসল সাক্ষী কি এই জন্য এই সব সাক্ষী বলার সময় আল্লাহর কথার ঢং ছিল একরকম কিন্তু আসল সাক্ষী বলার সময় ঢং পাল্টা গেছে আল্লাহ নবীকে ডেকে বলেছেন সুরা কাহাফে আসছে নবী আমার আপনি দেখবেন যখন এই আমল নামা অপরাধীদের সামনে পেশ করা হবে আপনি দেখবেন অপরাধীরা ভয়ে থর করে কাঁপতে সে কাপোদি আল কিতাব ফতহর আল মুজরিবিনা মুসফিতি নামিনা ভয়ে থর করে কাঁপবে কি বলবে তখন কাঁপবে আর কানবে আর চিল্লায়া চিল্লয়া বলবে মালিহাদ আল কিতাব লাই ও দেরু এটা কেমন আমল নাম আমার একটা ছোট গুণাও ছোটে নাই একটা বড় গুণাও ছোটে নাই কানবে চিৎকার করবে আওয়াজ আসবে রে বান্দা এখন আর কান্নাকাটি করে কোনো লাভ নাই ল তোর আমল নাম তুই ল বলে দেন বলে বাম হাত দে বাম হাত কোন হাত বলেন না কথা কোন হাত বলে দেন বলে না এমনে না বলে তো কেমনে। বলে বাম হাতটারে পিছন দিয়ে আনি আর কলিজা ছিদ্র করে তারপরে সামনে যেই না বাম হাত পিছন দিয়ে আনি আর কলিজা ছিদ্র করে পাতে দেন আরে যেই না আমল বাম হাতে দেওয়া হবে সূরা হাফকর মধ্যে আসছে বাম হাতে আমল নামাটা পাইয়াই দিবে একটা চিৎকার কি বলবি ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া আয় আমাল না না দাও হইতো ওলাম আদ্রি মা হিসাবিয়া আমি জানি না আমার হিসাব কি হবে আর হিসাবের কোন টেনশন তো আমাদের নাই কোন টেনশন তো আমাদের নাই অথচ সাইয়েদনা আবু বকর এত বড় মানুষ এত বড় মানুষ হিসাবের ডরে একা একা দূরে যায় আর চিল্লায়া চিল্লায়া আর নিজের ধিক্কার দিয়া দিয়া বলতেন ইবনা আবি কুহাফা এ আবু বকর কত তিনি মানুষ কেন রে আরে তুই মানুষ কেন হইলি এখন আল্লাহর আদালতে হিসাব কেমনে দিবি তুই আরে মাঝে মধ্যে এই টাইনা ধরতেন আবু বকর জিব্বাড়ারের টাইনা ধরতেন আর বলতেন হাজ আল্লাজি আওরাদানিল মাওয়ারিদ যত বিপদের মূল তো এইটাই আর কামতেন আর বলতেন ইয়া আলাইতানি কুনতু ওয়ারা কামিনা সাজারা তো কাল হায় মানুষ না হইয়া যদি গাছের পাতা হইতাম তো জীব চুমতো আমারে চাবায়া চাবায়া খায়া ফেলতো আমার হিসাব দেওয়া লাগতো না এখন হিসাব কেমনে দিব এরা দোস্ত আবু বকর হিসাব কে ডরাইছে তোমার আমার খবর নাই সেদিন ঠিকই চিৎকার করে করে বলবো আলাম আদরি মা হিসাবিয়া আ আমার হিসাব কি হবে আমি জানি না ইয়া লাইতা কানাতিল কাদিয়া আ মৃত্যু পর্যন্ত যদি সব শেষ হয়ে যেত আল্লাহ বলবেন চিল্লায়া লাভ নাই জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন খুজু ফাগুলু ধর গুলারে ধর এগুলারে বেড়ি পড়া সুম্মা জাহিমা সল্লু

এরে ভাই এর ভাই এরে বন্ধুরা এরে বাবারা গুনা ছাড়ো গুনা ছাড়ো এরে বাপ চুল পাইকার সাদা হয়ে গেছে এখনো গুনা ছাপতে পারো না দাড়ি পাইকার সাদা হয়ে গেছে এখনো তুমি গুণা ছাড়তে পারো না কবে ছাড়বা জিজ্ঞেস কবে ছাড়বা গুনা কবে ছাড়বা কবে এক পাউ চলে গেছে কবে গুণা ছাড়বা রে মা কবে গুনা ছাড়বা এর যুবক তুই ভাবিস না লম্বা সময় পাবি তো না রে যুবক মৃত্যু কারো কাছে অনুমতি নিয়ে আসবে না রে তোর কাছে মৃত্যু অনুমতি নিয়ে আসবে না রে যুবক তার তো খবর নাই কিন্তু তার কাফনের কাপড়টা দোকানে চলে আসছে আরে এমনও তো হইতে পারে কালকে খবর পাইতে পারে বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই চলে গেছে চলে গেছে আরে ভাই যে কোনো মুহূর্তে যে কারো ডাক চলে আসতে পারে ওই ডাক আসার আগে আগে যারা আমল নামারে গোনা থেকে পাক বানাও